ফয়সাল, দীর্ঘদিন পরে তো ক্ষমতায় আসলাম। 5 বছর বিরোধী দল ছিল, 2 বছর তত্ত্বাবধায়ক সরকার ছিল। এর মধ্যে কত জেল খাটলাম, কত পালায় থাকলাম, তার কোনো হিসাবই নাই। আমি আমার দাদার সাথে কথা বলছি, দেশটা যদি নিজের আয়াতে আনতে হলে বড় বড় সেনাকর্তা, বিডিআর ওদেরকে সরাতে হবে। তাই আমাদের পরবর্তী প্রোগ্রাম পিলখানায় হত্যাকাণ্ড ঘটাতে হবে। যদি কিছু হয় দাদা তো আমার সাথে আছে।
ঠিক আছে ম্যাডাম, দাদা আমাদের সাথে সব সময় আছে। আচ্ছা ঠিক, একটা কাজ করি, দাদাকে কল করে দেখি।
বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী কল দিচ্ছে।
দাও। হ্যালো ছোট বোন, তুমি চিন্তা করো না, 41 সাল পর্যন্ত কিভাবে ক্ষমতা থাকতে হয় তোমার, এটা আমি দেখে নিবো, ঠিক আছে? সমস্যা নাই কোনো, এটা আমার কাছে ছেড়ে দাও তুমি, কোনো গ্যাঞ্জাম হইতো না। 41 সাল পর্যন্ত থাকবা তুমি ক্ষমতা।
ম্যাডাম কাজ তো হয়ে গেছে, হত্যাকাণ্ড যা ঘটানোর ঘটানো হয়ে গেছে, কিন্তু এর মাঝে যে জাহাঙ্গীর আলমের তদন্ত কমিটিটা আছে এগুলো একটু বেশি ঝামেলা করতেছে।
আমি দেখতেছি। আচ্ছা আমি জাহাঙ্গীর আলমকে কল দিতেছি। আচ্ছা তুমি যাও। হ্যালো,
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। জাহাঙ্গীর আলম ভাই, আপনি কি শুরু করছেন? আপনার জন্য কি দেশটা উন্নয়ন করতে পারবো না? আপনি কি সরকারের আন্ডারে কাজ করতে চান না এর থেকে বড় কোনো পথ নিতে চান?
ম্যাডাম, যে কাজটা করছেন এই কাজটা ঠিক হয় নাই। আপনি দেশের কি উন্নয়ন করবেন, আমারে কি প্রমোশন দিবেন? আমি এই হত্যাকাণ্ডের সুস্থ বিচার চাই।
আচ্ছা তাহলে আমি এই বিষয়টা দেখতেছি। হ্যালো দাদা,
বাংলাদেশ থেকে কল দিছি।
হ্যালো
দাদা, জাহাঙ্গীর আলমের তদন্ত কমিটি।
সমস্যা নাই, তুমি তার চাকরি থেকে বাদ দিয়ে দাও, পরটা আমি দেখতাছি। সেনাবাহিনী বিজিবি মারা গেছে না, ওই জায়গার মধ্যে তোমার লোক ডুবাই দাও। আবার একটা ইয়া কাজ করো, দেলোয়ার সাইদি আছে আর বড় বক্তা আছে না, ওইগুলো মনে করো রাজাকার নাম কইয়া জেলামতে ডুবাই দাও, বুঝছো? আর পরটা আমি দেখতাছি।
ম্যাডাম আবারও তো আন্দোলন শুরু হয়ে গেছে। এবার আন্দোলন শুরু করছে বিভিন্ন টোকাই ও মৌলবীরা।
দাদার সাথে আমার কথা হয়েছে, তাদের দেশ থেকে হাজার দশেক সৈনিককে নিয়ে হুজুরদের মিছিলের ভিতরে ফেলিয়ে তাদের হাড্ডি মাংস গুঁড়া করে দাও, কিছু হলে আমি বুঝবো।
Okay madam.
চাকরি কি মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, তাহলে কি রাজাকাররা সন্তানরা পাবে?
ম্যাডাম ছাত্ররা তো এবার কোটা আন্দোলন শুরু করেছে।
ব্যাপার না, এর চেয়ে বড় বড় আন্দোলন এক রাতেই নিমেষ করে দিয়েছি। এটা তো সাধারণ আন্দোলনই, এর চেয়ে বড় বড় আন্দোলনই শেষ করে দিয়েছি।
হ্যালো কর্নেল সাহেব, ছাত্ররা তীব্র আন্দোলন করতেছে, ওটা তো থামাতে হবে। এখন তো তৃতীয় পার্টির লোকও আছে, দেশের সম্পদ নষ্ট করতেছে, তাদেরকে থামাতে হবে। হ্যালো আইজি সাহেব, ছাত্ররা যেসব আন্দোলন শুরু করছে এটা কিভাবে থামানো যাইব? ওরা যদি সুষ্ঠুভাবে কথা না শুনে প্রয়োজন হলে গুলি করেন, আর নয়তো আপনারও পথ থাকবে না, আমারও পথ থাকবে না। দাদা, আমি দেশের জন্য এত কিছু করলাম, আজ তারা আমাকে এইভাবে অপমান করছে, কল্পনাও করতে পারি নাই।
হায় রে কারিমা, আমি যে শুধু আমার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য এই 17 বছর তরে ব্যবহার করেছি। তোর মতো এমন পাচাটা গোলাম আমি কি আর বানাতে পারবো? ঠিক আছে, তোকে আবার ক্ষমতায় বসানোর জন্য আমার যা যা করতে হয় আমি তা তা করব।
বুলেট, এদিকে আসো।
জি স্যার।
আমার প্রিয়তমাকে ওই দেশ থেকে বের করে দিয়েছে। তুমি গরু, পেঁয়াজ কিছু রপ্তানি তুমি দিবা না এই দেশে। দেখি তারা কিভাবে চলে।
ঠিক আছে স্যার, আমরা কোনো কিছু রপ্তানি দেব না, আমরাও দেখি তারা কিভাবে চলে।
আর কোটা আন্দোলনের মাধ্যমে দেশ তো স্বাধীন হলো, তো আপনাদের অনুভূতি কেমন?
আমার খুব শান্তি লাগতেছে, দেশটা স্বাধীন হয়েছে, দেশটা আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে।
আর দেশে তো অনেক সম্পদ নষ্ট হয়েছে, তার কি হবে?
তার জন্য আমরা সবাইকে একসাথে কাজ করতে হবে, সবাইকে মিলেমিশে দেশটা এগিয়ে নিয়ে যেতে হবে।
দেশ থেকে গরু, পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে গেছে, তো এখন দেশ কিভাবে চলবে?
অন্য দেশের উপর আমরা নির্ভরশীল না, দরকার হলে আমরা নিজে উৎপাদন করব, নিজে দরকার হয় বাইরে রপ্তানি করব।
এখন দেশে তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আবার এখন যদি নতুন করে রপ্তানি করে নতুন করে আমরা উৎপাদন করি তাতে অনেক সময় লাগবে, তো আপনাদের কত সময় লাগতে পারে?
হ্যাঁ, হয়তো বা আমাদের সময় লাগবে, কিন্তু আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করব 6 থেকে 1 বছরের ভিতরে সবকিছু আবার আগের মতন করে নেওয়ার জন্য।
স্যার শুনছেন, ভূমিধসে ওই পাহাড়টা ভাঙে আমাদের 9 জন লোক মারা গেছে।
আচ্ছা দাঁড়াও, আমি পানি সম্পদ অধিদপ্তরে ফোন দিচ্ছি। এই একটা সুযোগ, 31 বছর আমরা যা পারি নাই, তুমি ওই দেশকে তুমি পানি দিয়ে বাসিয়ে দাও। আমার প্রিয়তমাকে এই দেশ থেকে বের করে দিয়েছে, এই শাস্তি তাদের ভোগ করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে বলতেছি। হ্যাঁ, আমি বাংলাদেশের প্রধান উপদেষ্টা।
আপনারা যে কাজটা করছেন সেটা তো ঠিক হয় নাই। আপনারা যে পানি ছাড়বেন সেটা তো আমাদেরকে আগে জানানোর দরকার ছিল। এটা কি আন্তর্জাতিক আইন ভঙ্গ করা হয়েছে না?
আমি তো পানি ইচ্ছা করে ছাড়ি নাই, আমার জনগণ বাঁচার জন্য আমি পানি ছেড়ে দিছি।
আচ্ছা যাক, সাইডে দিয়েছেন, এখন আপনাদের কিছু বলবো না, আপনারা আমাদের বন্ধু দেশ। আপনারা এক কাজ করেন, আপনাদের 48 ঘন্টা সময় দিলাম। 48 ঘন্টার ভিতরে যদি এই পানি বন্ধ না করেন তাহলে আপনাদের বাঁধের সামনে আমরা আরো শক্ত করে বাঁধ নির্মাণ করব। আপনাদের পানিতে আপনাদেরকে চুবিয়ে মারবো। আপনাদের 48 ঘন্টা সময় দিলাম, আপনারা কি করবেন ভেবে দেখেন। হয় আপনাদের পানিতে আপনারা চুবিয়ে মরবেন, নয়তো আমাদেরকে শান্তিতে বসবাস করতে দিবেন। আমরা চাই না পার্শ্ববর্তী দেশের সাথে বিশৃঙ্খলা করার জন্য। আসসালামু আলাইকুম। সালাম।
স্যার, শুনলাম ওই দেশ থেকে পানি ছেড়ে দিছে ওদের জনগণকে বাঁচানোর জন্য, আপনি কি বলেন?
কি বলবো, ওরা যদি ওদের জনগণকে বাঁচানোর জন্য পানি ছাড়তো অবশ্যই আমাদেরকে পূর্ববার্তা দিত। কমসে কম একদিন আগে হলে বলতে পারতো, বা 2 ঘন্টা আগে হলে বলতে পারতো। ওরা পরিকল্পিতভাবে পানিটা ছাড়ছে, আমরা বুঝতে বাকি নাই। কিন্তু আমরা চাই না বিশৃঙ্খলা করার জন্য। বাংলাদেশের শান্তিপ্রিয় দেশ, এই জন্য আমরা কোনো বিশৃঙ্খলা যেতে চাই না। হ্যাঁ, ওরা আবার শুনলাম আমাদের দেশে বলে রপ্তানিও বন্ধ করে দিয়েছে। সমস্যা নেই, রপ্তানি যদি বন্ধ করে দেয় তাহলে আমরা সুন্দর মতো চলতে পারবো। আর ওরা যে বাদ দিছে, আমরা রীতিমতো বিদেশি অনেক দেশের সঙ্গে কথা বলছি, ওদের থেকে আরো শক্তিশালী বাঁধ আমরা নির্মাণ করব। আশাবাদী 2-1 বছরের ভিতরে ওদের পানি আর আমাদের দেশে আসবে না, ওদের পানিতে ওরাই ডুবে মরবে।
হ্যালো দাদা,
হ্যালো,
মানে ফেজের ইয়া তো অফ করে থুইছেন, অনেক তো গরম ফেজ ফস্তা আছে অনেক, কি করবেন? আর নাই তো অনেকে একটু কিছু একটা ব্যবস্থা করেন। এখন ফেজ যদি না বেচতে পারি তো আমরা নিশ্চয় যাব, এখন ব্যবস্থা করেন।
আমি দেখতাছি কি হইতাছে।
দাদা, দেশে যেই হারে গরু বাড়তাছে, এই গরু যদি রপ্তানি না করেন, এই দেশে মানুষের চেয়ে বেশি গরু হয়ে যাইতেছে। তো এই এত গরু জায়গা কই কই দিমু? এগুলো রপ্তানি করতে হবে, নয়তো আমরা নিঃস্ব হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি। ঠিক আছে। একটা ভুল করছি রে, ওই দেশে ফেস এবং গরু রপ্তানি বন্ধ করে আমার দেশে প্রচুর ক্ষতি হয়েছে। দেখছে কিভাবে চালু করা যায় এটা।
স্যার, এখন তো আর কোনো ব্যবস্থা নাই। ওরা যদি নিচ থেকে না চায় তো এখন কোনো ব্যবস্থা তো হইতেছে না।